একটু লবণ দেন।
এই যে নেন লবণ।
দশটা বাদাম দেন।
বাদাম। বাদামি শুনটিয়া দেন।
তুমি আমার কাছে টেহা চাও, তুমি নতুন আইছো এদিকে, দেখছো ব্যাগ বয়ে লাইছি। আমার এদিকে যে ব্যবসা করতে হইলে আমার কাছে চান্দা দিতে হবে, এলাকার চান্দা ছাড়া ব্যবসা চলবো না। চান্দা নেই না, আমার সবাই হাদিয়া দে, আমি কিন্তু চান্দা নেই না, সবাই আমার হাদিয়া দে।
ও আপনি চান্দা নিন না, এটা হাদিয়া কয় না? আচ্ছা ঠিক আছে। হায় রে কপাল রে, কই যায় আম যেহানো যায় হেন খালি চান্দা দেন লাগে। হায় রে চান্দা খোররা রে।